কোন কোড ডায়াল করে কোনটির ব্যালেন্স চেক করবেন এটা অনেকেই জানে না। আজকের ভিডিওতে মোট দশটি ব্যালেন্স চেক করা কোড নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক।
Bikash, Bikash এর ব্যালেন্স চেক করতে হলে আপনাকে সরাসরি ডায়াল প্যাডে চলে আসতে হবে এবং এখানে এসে ডায়াল করতে হবে star two four seven hash, এটা লিখে ডায়াল করে দেবেন। ডায়াল করে দিলে আপনার সামনে এরকম আসবে। এখান থেকে নয়টাকে সিলেক্ট করে সেন্ড অপশানে ক্লিক করে দিলে আপনি পিন নাম্বার দিয়ে ব্যালেন্সটুকু চেক করে নিতে পারবেন। এরপর Nagode, নগদের ব্যালেন্স চেক করার জন্য star one six seven hash এটা লিখে ডায়াল করে দেবেন। এটা লিখে যখন ডায়াল করে দেবেন তখন আপনার সামনে এরকম আসবে। এখান থেকে ষাটটাকে সিলেক্ট করে দিয়ে সেন্ড অপশানে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু পিন নাম্বার দিয়ে ব্যালেন্স চেক করে নিতে পারবেন। এরপর Rocket, রকেটের ব্যালেন্স চেক করার জন্য star three two two hash এটা লিখে ডায়াল করে দেবেন। এটা লিখে ডায়াল করে দিলে এরকম আসবে। এখান থেকে পাঁচটাকে সিলেক্ট করে সেন্ড অপশানে ক্লিক করে পিন নাম্বার দিয়ে ব্যালেন্স চেক করে নিতে পারবেন। এরপর উপায়, উপায়ের ব্যালেন্স চেক করার জন্য star two six eight hash এটা লিখে ডায়াল করে দেবেন। এটা লিখে ডায়াল করার সাথে সাথে আপনার সামনে এরকম আসবে। এখান থেকে সাতটাকে সিলেক্ট করে সেন্ড অপশানে ক্লিক করে দেবেন। সেন্ড অপশানে ক্লিক করে দিলে আপনি কিন্তু ব্যালেন্স চেক করে নিতে পারবেন। এরপর যেটা আসে okay wallet, ওকে ওয়ালেটের ব্যালেন্স চেক করার জন্য star two six nine hash এটা লিখে ডায়াল করে দেবেন। এটা লিখে ডায়াল করে দিলে আপনার সামনে এরকম আসবে। এখান থেকে আপনি ছয়টাকে সিলেক্ট করে সেন্ড অপশানে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনার সামনে এরকম আসবে। এখান থেকে ওয়ানটাকে সিলেক্ট করে সেন্ড অপশানে ক্লিক করে দিলে পিন নাম্বার দিয়ে আপনি কিন্তু ব্যালেন্সটুকু চেক করে নিতে পারবেন। এরপর এম ক্যাশ, এম ক্যাশের ব্যালেন্স চেক করার জন্য আপনাকে star two five nine hash এটা লিখে ডায়াল করতে হবে। তো এখন আমি যেগুলো দেখাবো এই অ্যাকাউন্টগুলো আমার কাছে নাই, যার কারণে আমি এই প্রসেসগুলো আপনাকে দেখাতে পারছি না। তো ডায়াল কোডগুলো আমি বলে দিচ্ছি। তো M cash star two five nine hash এটা লিখে ডায়াল করে দেবেন। তারপর সেম প্রসেসে আপনি পিন নাম্বার দিয়ে কিন্তু ব্যালেন্স চেক করে নিতে পারবেন। এরপর শিওর ক্যাশ, শিওর ক্যাশের ব্যালেন্স চেক করার জন্য আপনাকে star four nine five star four nine five hash এটা লিখে ডায়াল করে দিতে হবে, তাহলে কিন্তু আপনি ব্যালেন্স জানতে পারবেন। এরপর টেলিক্যাশ, টেলিক্যাশের ব্যালেন্স জানার জন্য star two zero six hash star two zero six hash এটা লিখে ডায়াল করে দেবেন, তাহলে আপনি ব্যালেন্স জানতে পারবেন। এরপর মাই ক্যাশ, মাই ক্যাশের ব্যালেন্স জানার জন্য আপনাকে star two two five hash এটা লিখে ডায়াল করতে হবে। যখন এটা লিখে ডায়াল করবেন তাহলে আপনি কিন্তু জানতে পারবেন। এরপর আইএফআইসি ব্যাংক, এটার ব্যালেন্স জানার জন্য star two five five hash এটা লিখে ডায়াল করে দেবেন। এটা লিখে ডায়াল করলে কিন্তু আপনি ব্যালেন্স জানতে পারবেন। তো এই ছিল মূলত বেশ কয়েকটি পপুলার কোড যেগুলোর মাধ্যমে মোবাইল ব্যাংকিংয়ের ব্যালেন্স চেক করা যায়।